লিচুর বাগানে।
একা একা বয়ে রয়েছি, ভালো লাগতেছে না। একটা দোস্ত যদি বাসা থাকতো না, আর ভালো লাগতো।
বন্ধু নাকি? বন্ধু, তুমি কি করলো?
দোস্ত, ভালো আছো? বসো, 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 বসো।
আচ্ছা, আগুন আছে? একটা সিগারেট দিবা? আছে একটা বিড়ি, বিড়ি।
দূর সে, বিড়ি কই পামু?
দুতো বিড়ি নাই, তুমি এনে বয়ে রইতো একলা একটা। আচ্ছা দোস্ত, কিতা হুনতাছি এই যে দেশের গপ্প।
ও, স্কুলের কথা বলতেছো তুমি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ও, এটা আসলে কি একটা দুর্ঘটনা তো হয়ে গেছে, এটা কি করার?
আচ্ছা, এই স্কুলটা যে ছাত্ররা যে মরলো, এত কিছু হলো, তে আমরা কি করতাম? এরকম আমরা তো ওগর পোলাপানে কান্না দেখে আমরা মনটা শান্তি নাই, রাতটা বেলা ঘুম আয় না।
আসলে কথা হলো কি জানো, ভিডিওগুলো দেখলে না আসলে মনে অনেক কষ্ট লাগে। এই যে এতগুলো লোকের প্রাণ চলে গেল, মানে পাইলটের কি করার? দেখো, ওই তো একটা নিয়ন্ত্রণে আনতে চাইছিল, একটা মাঠের ভিতরে ওইটা নিয়ন্ত্রণ করতে চাইছিল, কিন্তু দুঃখ, কি করার?
ফেসবুকটা অন করলে দেখি খালি মানুষের পুরা মোরা। এটা কি ঠিক বন্ধু?
আসলে
আচ্ছা বন্ধু, এটা দোষটা কার?
মানে দোষ কার? পাইলটের কোনো দোষ নাই, ঠিক আছে?
তুমি বাল তো, তুমি বাল। তুমি বাল তো, তোমার দূর পাইলটে।
এই বুড়া, বুঝস না, হুজস না।
তুমি আমার বাল তুমি আমার মারস।
ফাল মারস, ফাল
দূর তো আমার খতম কর, দোস্ত আমার।
এ বুড়া, কোন তুই পাইলট চালাইছিলি, বুঝস কিছু?
বাল ধরো দোস্ত। আর তুমি মাত, মাত, মাত,
বাজারে যাওয়ার দরকার, মাছ টাছ আনার দরকার, দেখি যাই।
ভালো তো,
এই দুইটা খেতা এনে কি করে রে? এই, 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 খাড়া, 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 কি হইছে তোদের, কি হইছে? কি হইছে
আরে তোদের? ভাই, দেখতে না, দুদিন ধরে দেখতে হুলা পান দিয়ে কথা কয়, হ্যাঁ, কয় বলি তো এই যে ধরে, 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 উড়োজাহাজে বলি দোষ নাই। ওনার দোষ তো হচ্ছে উড়োজাহাজে।
আচ্ছা, দোষ থাকলে উড়োজাহাজের আছে, ইয়ে, তোরা মারামারি করতে
আমরা মারামারি করবো না, আমরা থুতু থুতু ফুলা বান্ডে ফুরে খাইতাম, একে টাকা আমরা রাত্রেবেলা ঘুমাই না।
এটা দেখার জন্য অনেক লোক টুক আছে, তে ওইটা তোরা যদি ঝগড়া করো, তোরা দুইটা বন্ধু দেই, বালা বন্ধু।
না, বন্ধু আছে, অনেক হ্যাঁ, বলি কয়, এটা বলি, উঠ বলি, হ্যাঁ না।
মারামারি করতেছ। আচ্ছা, এটা নিয়ে ঝগড়া করা যাবে না, এটা দেশের বিষয়, একটা কিছু হইছে দেশে, এটা আবার স্বাভাবিক হয়ে যাবো। এটা নিয়ে তো তোরা তোরা ঝগড়া করলে তোর যদি আজকে একটা কিছু হয়ে যায়, তোকে এটা না নি করবো কেটা?
না, দুধটা দেন না, আপনি কি
ভাই, হ্যাঁ, না, আমি কইছি যে
তোরা এক একটা থেতা। আচ্ছা, যাই হোক, তোরা ঝগড়া করিস না, তোরা আবার মিল হয়ে যা, মিল হয়ে যা।
না, না, দুধ তো, দুধ তো,
না, না, মিল হয়ে যা।
এ, বেটা, তুই বেশি বুঝস কেন
না, না, তোরা মিল হয়ে যা, মিল হয়ে যা।
ও তো থরি, থরি, তো থরি।
ভাই, ভাই, আপনার লাগে, ঠিক আছে, মিল হয়ে গেলাম।
আচ্ছা, আর করতে দেই না, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা, দোস্ত, আচ্ছা ভাই, আচ্ছা।
আচ্ছা, ওকে, তাহলে আমি গেলাম।
চলো।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। গেলাম আমি,
চলো, তুই তো আমরা থেকে
তো যা হইছে, হইছে, ঠিক আছে, তো।
যা হইছে, হইছে, দোস্ত, আমরা এই কথা, দোস্ত। হ্যাঁ।